হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ নতুন ফ্ল্যাটের সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির নিচে কিনা কার পার্কিং রয়েছে। আজকে জমি ফ্ল্যাটটি দেখাবো কার পার্কিং সহ 1300 স্কোয়ার ফিট। তো দেখতে পাচ্ছেন চমৎকার দুই থেকে তিনটি ফ্ল্যাট বিক্রি করা হবে। তো কাজ চলমান অবস্থায় দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি, যা কিনা লিফট রয়েছে দুইটি, নিচে কার পার্কিং রয়েছে, রয়েছে এখানে সিঁড়ি, চমৎকার সিঁড়ি রয়েছে এবং সুপ্রশস্ত ফ্ল্যাট, যা কিনা পরিপাটি গুছালো। ডাইনিং ড্রয়িং আলাদা, এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং রুম এবং ড্রয়িং রুম আলাদা আলাদা এবং অ্যাটাচড আলাদা আলাদা এবং রুম রয়েছে তিনটি, বেডরুম তিনটি আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই ফ্ল্যাটটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর মাঝে মালিকের নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে সেই ফ্ল্যাট, দেখতে পাচ্ছেন চমৎকার কার পার্কিং সহ যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে 55 লক্ষ টাকা। 55 লক্ষ টাকায় প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। আপনারা 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েই ফ্ল্যাট বুঝে পাবেন। 25 লক্ষ টাকা দিয়ে আপনারা ফ্ল্যাটে উঠে যেতে পারবেন এবং বাকি যে টাকাটা থাকবে, বাকি যে 30 লক্ষ টাকা থাকবে, এটা আপনারা 36, 3 বছর বা 5 বছর মেয়াদি আপনারা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, খুবই উন্নত একটি এলাকা, যা কিনা অবস্থিত ঢাকা উদ্যান বড় মসজিদ সংলগ্ন, ঢাকা উদ্যান বড় মসজিদ সংলগ্ন, মোহাম্মদপুর, ঢাকা। যারা মোহাম্মদপুরবাসী রয়েছেন, অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে ঢাকা উদ্যান মোহাম্মদপুরের আশেপাশে ফ্ল্যাট চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা ফ্ল্যাটটি নিতে চান, ভিডিওর মাঝে মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং দ্রুত ক্রয় করার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রান্নাঘর, তিনটা বেডরুম, ডাইনিং ড্রয়িং আলাদা, একটা সুপ্রশস্ত রান্নাঘর রয়েছে এবং টয়লেট রয়েছে তিনটি, বারান্দা রয়েছে দুইটি, চমৎকার। এবং নিচে একটি কার পার্কিং রয়েছে। একদম প্যাকেজ 55 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা ফ্ল্যাট বুঝে নেবেন এবং বাকি টাকা আপনারা চাইলে কিস্তির মাধ্যমে দিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
দেখতে পাচ্ছেন চমৎকার একদম পরিপাটি গুছালো বড় সড়ো একটি ফ্ল্যাট। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে দেখে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, দেখতে পাচ্ছেন থাম্বনেলে দেখেছেন 25 লক্ষ টাকা, জি 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনারা ফ্ল্যাট বুঝে নেবেন এবং বাকি টাকা আপনারা কিস্তির মাধ্যমে দিতে পারবেন, আবার এককালীন পরিশোধ করেও সাবকবলা রেজিস্ট্রি করে নিতে পারবেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। লিফট, জেনারেটর সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।